আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে করে মারা গেছে ছেলেটার নাম ছিল সাবা কোরআনে হাফেজ সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ পড়তেছিল আপনারা রু হার রো রিমের কথা চিন্তা করেন ওই যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম রো হার রো তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিল বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা তুমি এটা নিয়ে যাও আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা ক্ষুধায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রাজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পায়ে যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন পুরা ফ্যামিলিতে ইসরায়েলি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড পিসেন্টে ফোন করছে অডিও কল তা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সে একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরে ওর ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলির ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামেডিক ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদেরকে মেরে ফেলছে ওই তিন বোনের কথা চিন্তা করে তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হলো যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্তু এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরা বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি রাজায় একটা হসপিটাল আছে খান ইউনিউস খান একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাক প্যাক ওখান রক্ত পড়তেছে আজ এটা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাগ খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি পুরা বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন বডি আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গ্যাসে যা তার ফ্যামিলি মারা গেছে শেষে জিজ্ঞেস করছে আমাকে লাশ দাও আমি দাফন কি করব তাকে তিনটা পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটা পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই নিষ্প্রাণ চোখ এই নিষ্প্রাণ পৃথিবীর দিকে তাকায় আছে এদের কষ্টের কথা চিন্তা করেন এই কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না আমরা না একুম্মা একুমা এক দেহের মতো এরকম না আমাদের স্পষ্ট করে না ওই কষ্ট এ কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট বোধ কি বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শোনেন ওই দিনের কথা মনে করেন যেই দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতে হবে ঈদা দুঃখিন আদ দু আদ্দান ডাক্কান ডাক্কা বা জা অব বুক বল মালাকু সফান সফ্ফা জি ইয়ামা ইদিন বি পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে বালির মতো হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকার আসবে সারিবদ্ধ ভাবে এবং জাহান্নাবকে আপনার সামনে আনা হবে ওইদিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন ইয়ামা ইদিন লা ইউ আদ দিব আদা আহাত বলা ইহ তিকু আহাত আল্লাহ ওইদিন যেভাবে আজাদ দিবেন উভয় আর কেউ দেয়া নাই আল্লাহদ্দিন যেভাবে বাঁধবেন ওভাবে আর কেউ বাধে নাই কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনাকে যদি জিজ্ঞেস করেন তুমি কি করছিলেন আপনি কি কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনার যে কষ্ট বেশি সেটা বেশি এত কিছুর পর দেখেন আল মানুষ ইমান ইস্তিকামাত এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের যান মাল সন্তান কিছু আল্লাহর জন্য করবান মৃত্যু যদি আলকুজের জন্য হয় তাহলে এটা সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কেয়ামত পর্যন্ত আমরা রিভাত করে যাব। এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ইসরা ওয়াল মেরাজের জায়গা আমরা বাইতের মাত্রের অধিবাসীটা প্রস্তুতি আছি কুরবানি করার জন্য প্রস্তুতি আছে যত কুরবানি লাগে আমরা করব। ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে দুই ছেলে মারা গেছে উনি বলতেছেন আলহামদুলিল্লাহ এটা জিহাদের ভূমি এটা রিবাতের ভূমি আমাদের যা কিছু আছে সব আল্লাহর জন্য আল্লাহ আমাদের খালেক উনি আমাদের তৈরি করছেন উনি আমাদের পাঠাইছেন উনি নিয়ে যাবেন ওনার যা খুশি উনি করবেন আমরা এটাতে খুশি আমরা এটার উপর সবর করবো বান্দা যখন বিপদের মধ্যে পড়ে ওলামাইকার হাদিসের আলোকে বলছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার সবিরা গুণাগুলা মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন কারণ আল্লাহ তাকে আখেরাতে বড় পুরস্কার দিতে চান আমি মনে করি আমাদের গাছার ভাই বোনদের সাথে ফিলিস্তিনের ভাই বোনদের সাথে এই বিষয়টাই হইতেছে আমি মনে করি আল্লাহ বান্দাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ লক্ষ্যের উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা উম্মাতে মুহম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাত ইনশাল্লাহ ওদের মৃতরা জাহান্নাবে আল্লাহ মাওলানা বলে বাউলা ওই বৃদ্ধের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মুখখানে দাঁড়ায় বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকবো এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না আমরা আল্লাহ দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উজ্জ্বল তারার মতো আমি বলবো যে হ্যাঁ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাতের ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরা বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় ইসরায়েলের এক ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে আমাদের মাসিহ আসবে আমরা তাকে মুকুট পরানোর জন্য প্রস্তুত হচ্ছি আমরা তৃতীয় মন্দির বানানোর জন্য প্রস্তুত হচ্ছি তাদের মাসিহকে আল মাসিহ আদাজাদ বনি ইসরাইল মসজিদ আল সামনে নাচতেছে উল্লাস করতেছে স্লোগান করতেছে স্লোগান দিচ্ছে তারা বলতেছে মোহাম্মদ মারা গেছে এটা কি অবস্থা ভাই এই জিনিসটা মানা সহজ নাকি আলকুদের জন্য ফাইট করা সহজ এই পথটা আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হইতেছে কোন পথটা আমাদের কাছে বেশি কঠিন মনে হয় এটা ঠিক করে দিবে যে আমাদের ইমানের অবস্থাটা আসলে কি নবী সাল্লাম তার হাদিসে বলছেন আমি হাদিসে তর্জমা বলতেছি ইবনু মারাদ থেকে বর্ণিত রসুল্লাহ বলছেন যখন তোমরা ইনার পদ্ধতিতে ব্যবসা করবে গরুর লেজ আঁকড়ে ধরবে কৃষিকাজে সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা এবং অপমান চাপাই দিবেন সদাকা এর চেয়ে বড় লাঞ্ছন আর এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী সাল্লাহাম বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না বুঝলো তোমরা তোমাদের আলকুজ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরেশতা নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তহিদ আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুচ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধানোর রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুচে গিয়ে জিহাদ করব না আপনার রক্ত আপনার হার আপনার মাংস লাশের শাড়ি লাশের শাড়ি ফুলির পাহাড় পার হয়ে আপনার আলাকসা যাইতে হবে এটা ছাড়া আর কোনো অপশন নাই আলকুচের দাম অনেক বেশি এটা সস্তা না বাইতিন মাদ্দিসের মানুষ বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আলাকসা দেন তখন আলকুজ আপনি মুক্ত করতে পারেন পর্যন্ত পাবেন না আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করা ছাড়া কোনো বিকল্প নাই কোনো বিকল্প নাই আল্লাহ আলকুচকে মুক্ত করার প্রক্রিয়া সামিল হওয়ার তফিক দান করেন আল্লাহ আমাদের তফিক দান করেন আলকুচকে মুক্ত করার আল্লাহ আমাদের দুনিয়ার ভালোবাসার মৃত্যুকে অপছন্দ করার অসুখ থেকে মুক্ত করে দেন আল্লাহ আমাদের আল্লাহ আমাদের প্রশান্তি দেন আল্লাহ আমাদেরকে মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের বনু বনুকুরায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদেরকে বনুকুরায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমাদের নিফাত দূর করে দেন আল্লাহ আমাদের নিষ্ক্রিয়তা দূর করে দেন

যা কিছু খারাপ যা কিছু ভুল এটা আমারও সচেতনের পক্ষ থেকে বা মালাই নাইলাল বালাক সালাম আলাইকুম রহমতুল্লাহ